প্রথমে একটু হাসলাম এই কারণে, বলতেই হয় যে হায় রে পশ্চিমবঙ্গ, দেখো রে কত রঙ্গ। ভাবতে পারেন, সরকারি প্রাইমারি স্কুলের বরাদ্দ টাকায় বেসরকারি বিদ্যালয়ের গার্ড ওয়াল তৈরি হলো, বাউন্ডারি ওয়াল। এটা কি বলবেন? পুরো খবরটি বর্তমান পত্রিকায় উঠে এসেছে। প্রথমে আপনাদেরকে পড়ে শোনায় ঘটনাটা কি, তারপর আপনাদের সঙ্গে যাবতীয় প্রতিবেদনটি নিয়ে আলোচনা রাখব। সঙ্গে থাকবেন, খুব গুরুত্বপূর্ণ খবর বলে মনে হয়েছে আমার, সেজন্য এই প্রতিবেদনটা করছি। মূলত সরকারি টাকায় বেসরকারি স্কুলে পাঁচিল, আর তাতেই শোরগোল। দক্ষিণবঙ্গ বর্তমান পুরুলিয়া, এই ঘটনা পুরুলিয়া জেলার সরকারি স্কুলের পাঁচিলের জন্য বরাদ্দ টাকায় নির্মাণ হয়েছে বেসরকারি স্কুলের পাঁচিল। এমনই অভিযোগ উঠেছে হুড়া ব্লকের দলদলি গ্রাম পঞ্চায়েতের বিরুদ্ধে। বেসরকারি স্কুলের পাঁচিল তৈরির পর তাদের প্রাপ্য টাকা সংশ্লিষ্ট কন্ট্রাক্টর তুলে নিয়েছে, কিন্তু সরকার পোষিত প্রাথমিক বিদ্যালয়ের জন্য যে পাঁচিল তৈরি করার কথা ছিল, অর্থাৎ গার্ডওয়াল তৈরি করার কথা ছিল, সেটা কিন্তু তৈরি হয়নি। আর এই নিয়ে গ্রামবাসীরা লিখিত অভিযোগ করেছেন একেবারে পুরুলিয়া জেলা শাসককে। আর গোটা ঘটনা এবার তদন্ত করছে জেলা প্রশাসন। এই নিয়ে হুড়ার বিডিওর কাছে রিপোর্ট চেয়ে পাঠিয়েছেন জেলা প্রশাসন। হুড়ার দলদলি গ্রাম পঞ্চায়েতের হিজুলি গ্রামে দুটি সংসদ রয়েছে। হিজুলি গ্রাম পঞ্চায়েতের এক নম্বর সংসদে রয়েছে হিজুলি স্কুল জেবিএস প্রাথমিক বিদ্যালয়, সরকারি যেটা স্কুল, সেই স্কুলটার নাম হলো হিজুলি জেবিএস প্রাথমিক স্কুল।
ওই স্কুলের তরফে বাউন্ডারি ওয়ালের জন্য আট ন মাস আগে পাঁচিল নির্মাণের জন্য স্কুলের পক্ষ থেকে আবেদন করেছিল বিডিও সাহেবের কাছে। তার কিছুদিন পর দলদলি গ্রাম পঞ্চায়েত থেকে পঞ্চদশ অর্থ কমিশনের অর্থে বিভিন্ন টেন্ডার ডাকা হয়, আর তার মধ্যে দেড় লক্ষ টাকা খরচে হিজুলি প্রাথমিক স্কুলের পাঁচিল নির্মাণের কাজটাও ছিল। যদিও হিজুলি প্রাথমিক স্কুল নামে কোনো স্কুল নেই, যে স্কুলটা আছে সেটা হিজুলি জেবিএস প্রাইমারি স্কুল। তো ঘটনা যেটা ঘটেছে যে হিজুলি প্রাথমিক স্কুলের পাঁচিল নির্মাণের কাজও ছিল, যদিও দেখা যায় যে হিজুলি প্রাথমিক বিদ্যালয়ের যে পাঁচিলটা তৈরি করার কথা ছিল সেটা একটি বেসরকারি স্কুলের গার্ডওয়াল তৈরি করেছে পঞ্চায়েত, এবং সরকারি অর্থে বেসরকারি স্কুলের গার্ডওয়াল তৈরি, এই ঘটনায় শোরগোল পড়েছে। গ্রামবাসীদের অভিযোগ যে ওই স্কুলের মালিক গ্রাম পঞ্চায়েত প্রধান এবং পঞ্চায়েত সদস্যদের ওপর প্রভাব খাটিয়ে পাঁচিল তৈরি করেছেন। ঘটনার তদন্ত করে দোষীদের শাস্তির দাবি জানিয়েছেন বাসিন্দারা। হিজুলি জেবিএস সরকারি প্রাথমিক স্কুলের প্রধান শিক্ষক মাননীয় সুনীল মোদি উনি বলেছেন যে কয়েক মাস আগে স্কুলের পাঁচিলের জন্য, স্কুলের গার্ডওয়ালের জন্য ব্লকে আবেদন করা হয়েছিল, আর সেই স্কুলটাতে দুশো চুরানব্বই জন পড়ুয়া রয়েছে, বিশাল পড়ুয়ার সংখ্যা। কিন্তু পাঁচিল না থাকার জন্য সমস্যা, যখন তখন ছাত্রছাত্রীরা বেরিয়ে যায়। সরকারি টাকায় পাঁচিল তৈরি হবে সেজন্যই তিনি আবেদন করেছেন, কিন্তু সরকারি প্রাথমিক বিদ্যালয়ে কোনো পাঁচিল তৈরি হয়নি, এটা বলতে পারি, অন্য কোনো বিষয়ে জানি না। দলদলি গ্রাম পঞ্চায়েতের প্রধান উনি জানিয়েছেন সংবাদ মাধ্যমকে যে টেন্ডারে প্রিন্টিং মিস্টেক হয়েছিল, ওই পাঁচিলটি বেসরকারি প্রাথমিক স্কুলের জন্যই বরাদ্দ হয়েছিল, স্কুলের তরফে জায়গা দান করা হয়েছে। গ্রাম পঞ্চায়েত সদস্য এ বিষয়ে আবেদন করেছিলেন। জেলা শাসকের কাছে কয়েকজন অভিযোগ করেছে বলে শুনেছি। বিষয়টি প্রশাসনই ভালো বলতে পারবে।
এদিকে বেসরকারি স্কুলের মালিক উনি বলেছেন যে অযথা বিতর্ক তৈরি করা হচ্ছে। স্কুলের নার্সারি থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করা হয়। স্কুল ভবন তৈরি করা হলেও বাউন্ডারি ওয়াল তৈরি করতে পারছিলাম না, তাই পঞ্চায়েতের প্রধান ও অন্যান্যদের কাছে আবেদন করেছিলাম। পঞ্চায়েত থেকে পাঁচিলটি করে দিয়েছে। পরে কয়েকজন অভিযোগ করেছে বলেছে শুনেছি, অভিযোগ করেছে মাত্র দেড় লক্ষ টাকার একটি কাজ নিয়ে জলঘোলা হচ্ছে। বিষয়টি অস্বস্তিকর বলে মনে করছেন বেসরকারি স্কুলের মালিক এবং তিনি বলেছেন যে এখন মনে হচ্ছে যে পাঁচিলটি না হলেই ভালো হতো। অবশ্যই সরকারি টাকায় বেসরকারি স্কুলের পাঁচিল না হলেই তো ভালো। যেখানে সরকারি বিদ্যালয়, যে স্কুলে প্রায় তিনশো ছুঁইছি ছাত্রছাত্রী, সেই স্কুলে গার্ড ওয়ালের জন্য, বাউন্ডারি ওয়ালের জন্য টাকা স্যাংশন হলো, আর সেই টাকা অন্যত্র খরচ হলো। বেসরকারি স্কুলে পঞ্চায়েত কি পারে বেসরকারি স্কুলের এভাবে পাঁচিল তৈরি করে দেওয়ার জন্য টাকা খরচ করতে? সরকারি অর্থ, যেখানে রাইট টু এডুকেশন, ফ্রি শিক্ষা রয়েছে, আর সেই শিক্ষা দিতে রাষ্ট্র দায়বদ্ধ, সেখানে সরকারি স্কুলের জন্য বরাদ্দ টাকা বেসরকারি স্কুলের পাঁচিল তৈরি করবে। এই ঘটনা শুনে কি বলবেন? একেবারে যাচ্ছে তাই অবস্থা। আপনাদের সামনে খবরটি দিলাম, সবাই আপনাদের মতামত জানাবেন। দেখতে থাকুন nimtitadarshan, আপনাদের সঙ্গে আমি শিবরাম সরকার। নমস্কার।